আচ্ছা, তোমরা এমন কোনো জায়গার নাম বলতে পারবে যা পুরোটাই রহস্যে ভরা, যেখানে স্বর্গ নরক এক হয়ে যায়, যেখানে বিজ্ঞান কাজ করে না, যেখানে প্রকৃতি উল্টো পথে চলে, যেখানে ঢুকতে গেলে পৃথিবীর যে কোনো ক্ষমতাবান মানুষকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হয়? কি বুঝতে পারছো না কোন জায়গার কথা বলছি? আমরা কথা বলছি হিন্দু ধর্মের চার ধামের অন্যতম puri র জগন্নাথ ধামের কথা। আচ্ছা, বাঙালি মানেই তো puri. আমরা জীবনে একবার হলেও puri যাত্রা করেই থাকি। আর puri যাত্রা মানে puri মন্দিরে পুজো। কিন্তু আমরা কি জানি এই মন্দিরকে ঘিরে কত রহস্য রয়েছে? এই মন্দিরের রহস্যের কোনো শেষ নেই। তাহলে চলো সেই রহস্য নিয়ে আজ আলোচনা করি। আচ্ছা, আমরা বিভিন্ন মন্দিরে তো ধ্বজা উঠতে দেখি, সেই ধ্বজা কোন দিকে ওড়ে? কোন দিকে আবার? হাওয়া যেদিকে চলে সেই দিকে। কিন্তু কখনো খেয়াল করে দেখেছ puri র মন্দিরের ধ্বজা কোন দিকে উঠছে? যদি খেয়াল করো তাহলে দেখবে সেটি হাওয়ার বিপরীতেও উঠছে। এই ধ্বজা রোজই পরিবর্তন করা হয়, তার অন্যথা হলে মহাপ্রলয় নেমে আসবে। আবার এই মন্দিরের ভিতর হাওয়া উল্টো দিকে চলে। মন্দিরটি সমুদ্রের খুব কাছে হওয়ায় মন্দিরের বাইরে দাঁড়িয়ে সমুদ্রের আওয়াজ পাওয়াই স্বাভাবিক। কিন্তু এটা কি জানো, মন্দিরের ভিতরে বাইরের কোনো আওয়াজ ঢুকতে পারে না, এমনকি সমুদ্রের গর্জনও না। puri মন্দিরটি এমনভাবেই তৈরি যে এই মন্দিরের সবথেকে উঁচু কাঠামোটি তুমি যেদিক থেকেই দেখবে মনে হবে তোমার দিকেই হেলে রয়েছে। আবার আমরা বিভিন্ন জায়গায় পাখি বসতে দেখলেও puri মন্দিরে কখনো কোনো পাখি বসেনি। বসা তো দূর, এই মন্দিরের ওপর দিয়ে পাখি কেন, কোনো প্লেনও উঠতে পারে না। মন্দিরে যতই দর্শনার্থী আসুক না কেন মন্দিরের ভোগের কখনো অভাব হয় না, আবার ভোগ বাড়তিও হয় না। এই ভোগ রান্নার পদ্ধতিও একদম অদ্ভুত। হাঁড়ির ওপর হাঁড়ি পরপর বসিয়ে নিচে কাঠের আঁচে রান্না করা হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সবথেকে উপরে থাকা হাঁড়িটির খাবার আগে রান্না হয়, কিন্তু সাথে সাথে নিচের হাঁড়িটির খাবার পুড়েও যায় না। আচ্ছা, আমরা যদি mohabharat এর শেষ কাহিনীটা একটু মনে করি তাহলে মনে পড়ে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর ওনার শরীর নষ্ট হয়ে গেলেও ওনার হৃদযন্ত্রটি তখনও চলছিল। কিন্তু এটা কি জানো, সেই হৃদযন্ত্র এখনও puri র জগন্নাথ মন্দিরে? বারো বছর অন্তর সমুদ্রে ভেসে আসা এক অদ্ভুত কাঠ থেকে মূর্তি বানিয়ে পুরনো মূর্তিগুলি বদল করা হয়। সেই দৃশ্য সবার দেখা নিষিদ্ধ, এমনকি যে এই কাজ করে তার চোখেও কাপড় বাঁধা থাকে, নইলে মৃত্যু নিশ্চিত। মূর্তি বদলের সময় এই হৃদযন্ত্র মূর্তিতে প্রতিস্থাপন করা হয়। মন্দিরের ওপর যুগের পর যুগ ধরে বিদেশি শত্রুরা সতেরো বার আক্রমণ করেছে।
কিন্তু তাতে মন্দিরের কোনো ক্ষতি হয়নি। আবার বিদেশি শত্রুরা এই মন্দিরের কথা জানতে পারত সেই সমুদ্র থেকেই, কারণ মন্দিরের ওপরে থাকা চুম্বক সমুদ্রে থাকা জাহাজের কম্পাসের কাজ করা বন্ধ করে দিত। এই মন্দির স্বর্গের সমান হলেও জানো কি এই মন্দিরে থাকা এক সিঁড়ির সাথে যমালয়ের যোগাযোগ? সেই সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে, এই ভিডিও শেষে দেখে এসো, লিঙ্ক ডেসক্রিপশানে রইল। যাই হোক, এটা কি জানো জগন্নাথ মন্দিরে সবাই ঢুকতে পারে না? শুধুমাত্র সনাতনী হিন্দু হলেই এই মন্দিরে প্রবেশ করা যায়, তা না হলে একদমই না। স্বয়ং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও তৎকালীন সময় ঢুকতে দেওয়া হয়নি, এমনকি বহু বিদেশিকে ডোনেশনের পরেও ঢুকতে দেওয়া হয় না। তো কেমন লাগলো আজকের গল্প? এর মধ্যে কোন রহস্যগুলো তোমরা জানতে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাজে অনেক অনুপ্রেরণা দেয়।